সারা বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে ভারতেও বাড়ছে করোনা। করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট JN.1-এ আক্রান্তের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এই পরিস্থিতিতে তবে করোনা নিয়ে আরও উদ্বেগের খবর সামনে এসেছে। জানা গিয়েছে, করোনা ভাইরাসের হদিশ মিলেছে এবার জলেও। মহারাষ্ট্রের নাগপুরের নোংরা জলের মধ্যে করোনা ভাইরাসের হদিশ মিলেছে। আর এই খবর ছড়িয়ে পড়তেই চমকে উঠেছেন বিশেষজ্ঞরা, কারণ আগে এই ধরনের খবর সামনে আসেনি। এর আগে করোনার প্রথম ঢেউয়ের সময় পোষ্যদের মধ্যে করোনা সংক্রমণের বিষয়টা দেখা গিয়েছিল। চীনে পোষ্যদের মধ্যেই করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার কথাও জানা গিয়েছিল। আর এবার পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে, কারণ জলের মধ্যেও নাকি করোনা ভাইরাসের উপস্থিতি মিলেছে। সম্প্রতি Central India Institute of Medical Sciences Advance Research সেন্টারের তরফে খবরটি নিশ্চিত করা হয়েছে। এই প্রসঙ্গে CIIMS ARC এর ডিরেক্টর ডক্টর রাজপাল সিং কাশ্যপ জানান, নর্দমার জলে করোনা ভাইরাসের উপস্থিতিতে এটা মনে করা হচ্ছে যে অনেকেই করোনায় আক্রান্ত হচ্ছেন এবং ধরা পড়ার আগেই সুস্থ হয়ে উঠছেন। তিনি আরও বলেন, নর্দমার জলে যে করোনা ভাইরাস পাওয়া গিয়েছে সেটি কোন প্রজাতির তা এখনও চিহ্নিত করা সম্ভব হয়নি। তবে এই করোনা উদ্বেগ বাড়িয়েছে, এই বিষয়ে আরও নজরদারির প্রয়োজন রয়েছে বলেও জানান তিনি। অনেকেই যে করোনায় আক্রান্ত হয়ে সেরে উঠছেন তা এই নর্দমার জলের করোনা ভাইরাস মেলার কারণেই তিনি জানাচ্ছেন। বিষয়টি যে উদ্বেগের তাও কিন্তু মানছেন বিশেষজ্ঞরা। এদিকে দেশে করোনায় আক্রান্তের সংখ্যা ক্রমেই বাড়ছে। সবথেকে উদ্বেগের বিষয়, এবার করোনা সংক্রমণে শিশুদের আক্রান্ত হওয়ার চান্স সবথেকে বেশি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গত 24 ঘন্টায় নতুন করে দেশে 636 জন করোনায় আক্রান্ত হয়েছে। মৃত্যু হয়েছে আরও 3 জনের, যার মধ্যে গুরুগ্রামে একজনের মৃত্যু হয়েছে। গত 6 মাসে গুরুগ্রামে করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনাই প্রথম। এছাড়াও দুজন নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন। আবার লেহতে 11 জন আক্রান্ত হয়েছেন। নতুন বছরের শুরুতে বেশিরভাগ মানুষই ভিড় করেন হিল স্টেশন, সমুদ্র সহ দেশ বিদেশের বিভিন্ন জায়গায়। হোটেল রিসর্টগুলিতে কার্যত তিল ধারণের জায়গা থাকে না। এই পরিস্থিতিতে করোনা সংক্রমণ বাড়ার সম্ভাবনা রয়েছে বলেই উদ্বেগ প্রকাশ করেছেন চিকিৎসকেরা। তাই ভিড় জায়গা এড়িয়ে চলার পরামর্শও দিয়েছেন তারা।
সারা বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে ভারতেও বাড়ছে করোনা সংক্রমণ। করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট JN.1-এ আক্রান্তের সংখ্যাও কিন্তু প্রতিদিনই বাড়ছে। এই পরিস্থিতিতে যদিও এখনও মাস্ক পরার যে বিধিনিষেধ সেগুলো চালু হয়নি, মানে করোনা বিধিনিষেধ চালু হয়নি। তবে সর্দি কাশি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়ার কথাও বলা হচ্ছে এবং ভিড় জায়গা এড়িয়ে চলার কথা বলা হচ্ছে। এই পরিস্থিতিতে যখন করোনার গ্রাফ ফের ঊর্ধ্বমুখী, তখন আরও একটি উদ্বেগের খবর সামনে এসেছে। জানা গিয়েছে, করোনা ভাইরাসের হদিশ মিলেছে এবার জলেও। মহারাষ্ট্রের নাগপুরে নোংরা জলের মধ্যে করোনা ভাইরাসের হদিশ মিলেছে। আর এই খবর ছড়িয়ে পড়তেই বেশ চমকে উঠেছেন বিশেষজ্ঞরা, কারণ আগে এই ধরনের খবর প্রকাশ্যে আসেনি। এর আগে করোনার প্রথম ঢেউয়ের সময় পোষ্যদের মধ্যে করোনা সংক্রমণের বিষয়টা কিন্তু দেখা গিয়েছিল। চীনে পোষ্যদের মধ্যে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার কথাও জানা গিয়েছিল। আর এবার পরিস্থিতি যেন আরও ভয়ানক হতে চলেছে, কারণ জলের মধ্যেও নাকি করোনা ভাইরাসের উপস্থিতি মিলেছে। সম্প্রতি Central India Institute of Medical Sciences Advance Research সেন্টারের তরফে এই খবরটি জানানো হয়েছে। এর ডিরেক্টর ডক্টর রাজপাল সিং কাশ্যপ তিনি জানান যে নর্দমার জলে করোনা ভাইরাসের উপস্থিতি রয়েছে, এটা মনে করা হচ্ছে। তবে আবার তিনি এও বলছেন যে করোনায় আক্রান্ত হচ্ছেন এবং ধরা পড়ার আগেই অনেকে সুস্থ হয়ে উঠছেন। তিনি আরও বলেন, নর্দমার জলে যে করোনা ভাইরাস পাওয়া গিয়েছে সেটি কোন প্রজাতির তা এখনও চিহ্নিত করা সম্ভব হয়নি। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে করোনার গ্রাফ উদ্বেগ বাড়াচ্ছে, তবে এখনও মাস্ক পরা বা সোশ্যাল ডিস্টেন্সিংয়ের যে বিধিনিষেধ সেগুলো মানার ব্যাপারে কিছু বলা হয়নি। আপনারা সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।